বাবার রাজকন্যের বিয়ে হয়েছে আজ, শ্বশুরবাড়ি গেছে চলে, মেতে উঠেছে সংসারের কাজে, নিজেকে গেছে ভুলে। Good morning, welcome to back my channel. আর আমি পিঙ্কি, আমার চ্যানেলে নতুন একটা ঝাঁ চকচকে ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এখন বাজে ভোর 6টার মতো, আর ব্রাশ করতে করতে দেখো বন্ধুরা, আমি বাড়ির সামনের রাস্তাটায় হেঁটে নিচ্ছি। ভোরবেলা এই সময় পরিবেশটা এতটাই মনোরম থাকে যে আমি যেহেতু অনেকটাই ভোরে ঘুম থেকে উঠি, তাই এই পরিবেশটা দেখতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আর হাঁটাহাঁটি করার পর বাড়িতে এসে সমস্ত ঘরের জানলাগুলো খুলে পর্দাগুলো তুলে দিলাম। সারা রাত যেহেতু বন্ধ থাকে গরমের মধ্যে, ঘরটা যেন আরও বেশি গরম হয়ে ওঠে। তাই সকালবেলা উঠেই আগে প্রত্যেক কটা ঘরের জানলা দরজা খুলে পর্দাগুলো একটু সরিয়ে দিই। আর এই সময়টা কিন্তু বন্ধুরা আমার একান্তই নিজের সময়। এই সময় বাড়ির সবার থেকে যেহেতু একটু আগে উঠি, সংসারের কাজে খুব একটা মেতে উঠি না, মেতে উঠি একটু নিজেকে আনন্দ দেওয়ার জন্য। তাই সকালবেলা উঠে একটু এক্সারসাইজ করে নিই, একটু লেবু জল খেয়ে নিই, কিছুটা সময় প্রকৃতির সাথে কাটাই, তারপর সংসারের কাজে নেমে যাই। এখনই দেখো ঘরে এসে কিন্তু বেডরুমটা ক্লিন করে নিলাম, আর তার সাথে সাথে চলে গেলাম পুরো বাড়ি ক্লিন করে নিয়ে রান্নাঘরে। মেয়ের জন্য একটু দুধ বসিয়েছি গরম, আর আমি করে নেবো আমাদের দুজনের জন্য 2 কাপ দুধ চা। তো যেটা বলছিলাম বন্ধুরা, আমরা কিন্তু প্রতিদিন গৃহিণীরা সংসারে থেকেও নিজেদের কিন্তু স্মার্ট রাখতে পারি, নিজেদের অ্যাট্রাকটিভ রাখতে পারি। সেটা কিভাবে সম্ভব? আমরা নিজেদের চুলের একটু কেয়ার করলাম, আমরা নিজেদের স্কিনের একটু কেয়ার করলাম। কি বলতো, আমরা সারাদিন বাড়িতে থাকি আর যেহেতু রান্নাঘরে গ্যাসের সামনে থাকি না, এই রোজ বেসিস কিছু হোমমেড রেমেডি আমাদের কিন্তু অতি অবশ্যই করা দরকার। না হলে সত্যি কথা বলতে 35-এর পর সবারই মুখে কিন্তু তোমার বলিরেখা দেখা দেবে, চুলটা ড্রাই হয়ে যাবে, আর এই সময় তো গ্রে হেয়ারের সমস্যা একদমই দেখা দেবে। কিন্তু তোমরা বলবে যে দিদি, যে পার্লারে গিয়ে অত টাকা খরচা করব কিভাবে? আমি বলবো কোনো মতেই সবসময় পার্লারে যাওয়া সম্ভব না, আমি নিজেও চাই না। এমনকি পার্লারে গিয়ে অতগুলো টাকা খরচা করার মতো সময় বা সামর্থ্য কোনোটাই সবসময় আমাদের হয়ে ওঠে না। আমি কি করি, রোজকার বেসিস বাড়িতে কিছু ঘরোয়া প্যাক লাগাই বা ঘরোয়া কিছু জিনিস আছে যেগুলো আমি হেয়ার প্যাক হিসাবেও ব্যবহার করি, স্কিন কেয়ার হিসাবেও লাগাই। যেমনি ধরো সকালবেলা উঠে মুখটা একটুখানি ক্লিনজার দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর হালকা একটু টোনার লাগিয়ে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিলাম।
অ্যালোভেরা জেলটা কিন্তু তুমি নিজের বাড়িতেও লাগাতে পারো বা খুব কম দামে কিনতে পাওয়া যায়, যে কোনো ব্র্যান্ডের পাওয়া যায়, সেটা একটু লাগিয়ে নিলে। আর রান্নাঘরে যাওয়ার আগে যেহেতু তাপের মধ্যে তুমি যাবে, তুমি একটুখানি সানস্ক্রিনটা লাগিয়ে নিতে পারলে। ভোরবেলা উঠে যদি একটু গরম জলে লেবু জল খাও তাহলে দেখবে তাতেও কিন্তু পেটটা পরিষ্কার থাকে। আর সবার আগে কিন্তু যদি তোমার পেট পরিষ্কার থাকে, লিভারটা যদি গুড থাকে, তাহলে কিন্তু তোমার হেলথ আর স্কিন দুটোই সব সময় ভালো থাকবে। সংসারের কাজের মাঝে মাঝে একটু বেশি করে করে জল খেয়ে নিলাম, সকালবেলা একটু হাঁটাহাঁটি, একটু এক্সারসাইজ করলাম। আর সি সেকশনের পর জানো তো বন্ধুরা, আমার প্রায় 80 কেজি ওয়েট হয়ে গেছিলো। কিন্তু এই রোজকার বেসিস একটু হাঁটাহাঁটি, একটু লেবু জল খাওয়া, একটু এক্সারসাইজ করা, এই সব করতে করতে তোমরা জানো যে আমি কিন্তু সংসারের কাজ ব্যতীত বাইরে কোনো কাজ করি না, আমি কিন্তু একজন হোম মেকার। তো এই সংসারের কাজ করি আর সকালবেলা নিজের কিছু যত্ন নিই, সেই বেস করে আমি কিন্তু আমার 10 কেজি ওজন কমিয়েছি। হ্যাঁ, এখন আমি 70 কেজি আছি, তো আশা করছি যে আবার এগুলো চালাতে চালাতে আমি আমার আগের ওজন 55 কেজিতেই নেমে যাব। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরে চলে এসেছি, এসে একটু ধোকাটাকে মেখে রেখে দিচ্ছি, কারণ এটা 20 মিনিট আগে মেখে রাখতে হয়। আর ধোকার প্যাকেটটা অনেক দিন ধরে রাখা ছিল জানো তো, তার জন্য ভাবলাম আজকে একটু রান্না করে নিই। আর করে নিয়েছিলাম একটু পুঁই শাক। তারপরে আজকে করে নেবো একটু ফ্যাসা মাছের ঝাল, আর মেয়ের করে নেবো কাতলা মাছ। দেখো বন্ধুরা, আমাদের মা, দিদিমা, ঠাকুমা এরাও কিন্তু সংসারে কাজ করতো। আর সত্যি কথা বলতে আমরা সংসার চালাতে গিয়ে যে ধরনের গ্যাজেটের ব্যবহার করি, তারা তো তাদের সময় তো সেটুকুও ছিল না বলো। ওনাদের সময় তারা শিলনোড়ায় বাটনা বাটতো, আমরা এখন বাইরে থেকে বড়ি কিনে নিয়ে আসি, তারা কিন্তু বড়িটাও বাড়িতে বানাতো। আমরা এখন গুঁড়ো মশলা ব্যবহার করি, তারা কিন্তু সমস্ত মশলাটা বেটে রান্নায় দিত। কিন্তু দিন শেষে দেখেছি যে বিকেলবেলা একটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন শাড়ি পরা, নিজেদের একটু টিপটপ করে রাখা, তারা বন্ধুবান্ধবদের সাথে পাড়ায় যেসব কাকিমারা থাকতো তাদের সাথে গল্পগুজব করতো। যাই হোক, আমাদের সময় তো এখন আর সেই গল্প করার সময় নেই। আমরা যেটুকু সময় পাই নয় সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকি, আর না হলে একটু চাই রেস্ট নিতে। রেস্ট আমরা অতি অবশ্যই নেব, কিন্তু তার আগে নিজেকে একটু টিপটপ রাখবো, একটু নিজের হেলথের কেয়ার করব, একটু নিজের হেয়ারের কেয়ার করব। নইলে একটা সময় আসবে যে তোমার বয়সী তোমার বান্ধবীদের সাথে যখন তোমার দেখা হবে না, তখন দেখবে যে তারা তোমার থেকে বেশি ইয়াং রয়েছে। তখন তোমার নিজেকেই নিজে গুটিয়ে নিতে ইচ্ছা করবে, সমাজে কারোর সাথে মিশতে ইচ্ছা করবে না। তো তাই বলছি বন্ধুরা, আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমের হোম প্যাক ইউজ করি। তা তোমরা যদি জানতে চাও আমি কী কী হোম প্যাক ইউজ করি, তো আমি তোমাদের পরের ভিডিওতে না একদিন শেয়ার করব। আর হ্যাঁ, তোমরা কী কী টপিকে ভিডিও দেখতে চাও না চাও একটুখানি প্লিজ কমেন্টস করো। আর আমি দেখি তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু কেউ কমেন্টস করো না, আর লাইকটাও খুব বেশি করো না। তো যারা ভিডিও দেখছো তারা প্রত্যেকেই কিন্তু একটু লাইক করো, একটু কমেন্টস করো, ভালো লাগে এই জিনিসটা। আর এদিকে দেখো, ওদিকে সংসারে রান্নাবান্নাও চলছে, আর এইদিকে চলছে কিন্তু মেয়েকে পড়ানো। ওর হলিডে হোমওয়ার্ক মোস্টলি কমপ্লিট হয়ে এসছে, আর একদিন পরেই ওর স্কুলটা খুলে যাবে, তো ওকে একটু পড়তেই বসিয়ে দিয়েছি। আর যেটা বলা বন্ধুরা, সংসার সামলাবে, বাচ্চা মানুষ করবে, সব ঠিক আছে, তার মধ্যে কিন্তু নিজের খুশিটা নিজেকেই তোমায় দেখতে হবে। আজকালকার দিনে সবাই নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকো, যদিও আমি জয়েন্ট ফ্যামিলিতেই থাকি, 14 বছর ধরে আমি বিয়ে হয়েছে, আর 14 বছর ধরেই আমি জয়েন্ট ফ্যামিলিতে আছি। বাড়িতে আছে আমার শাশুড়ি মা, দেওর, আমার মেয়ে, আমি আর আমার হাজবেন্ড। আমরা টোটাল 5 জন আছি। এবার পরিবারে তোমরা জানো যে জয়েন্ট ফ্যামিলিতে থাকতে গেলে সবার বিভিন্ন রকম খাওয়া নিয়ে সমস্যা হয়। আমি কিন্তু সবটা সামলাই, মেয়ে সামলাই, সংসার সামলাই, আর জয়েন্ট ফ্যামিলিতে বিভিন্ন পছন্দের বিভিন্ন জনের বিভিন্ন রান্না বান্না সবটা সামলে নিয়ে যেটুকু পারি, হয়তো খুব নিজেকে মেনটেন করতে পারি না, কিন্তু যেটুকু পারি নিজের পছন্দের একটু ভালো জামা কাপড় পরলাম, একটু স্কিন কেয়ার করলাম, একটু হেয়ার কেয়ার করলাম, তাহলে কিন্তু নিজেকেও নিজের যদি ভালো না রাখতে পারি, ভালো না বাঁচতে পারি, সংসারের এত কাজ, এত লোকের এত ধরনের চাহিদা কিন্তু তোমরা কিছুতেই মেটাতে পারবে না। তোমাদের দিন শেষে কিন্তু একটা বিরক্ত আসবে, আর একটা জিনিস ভাববে যে নিজের জন্য আমরা কি করলাম। তো 24 ঘন্টার মধ্যে কিছুটা সময় নিজেদের জন্য নিজেরা বার করে নিতে আমাদের হবেই। কেউ আমাদের দিন শেষে এসে বলবে না যে সংসার থেকে এই 1 ঘন্টা তোমায় দিলাম, তুমি নিজের মতো করে বাঁচো। সেই টাইম ম্যানেজ কিন্তু আমাদের নিজেদেরই নিজেদের মতো করে করে নিতে হবে। কিছু কাজ আমরা আগে করব, কিছু কাজ কিছু কাজ করতে করতে এগিয়ে রাখবো। যেমনি আমি কি করি, প্রত্যেক দিনের মশলা না করে আমি সপ্তাহে একদিন একটা আদা রসুনের পেস্ট আমি বানিয়ে রেখে দিই। যে সমস্ত মাছ মাংস সারা সপ্তাহে রান্না হবে তাদের একটা পেস্ট তৈরি করা থাকলে কি আমি কি করি, যখন আমি রান্না বান্না করি তখন তাহলে সেগুলো বার করে নিই, তাহলে কী হলো আমার মশলা বাটার ঝামেলার সময়টুকু থাকলো না। আর এদিকে হাজব্যান্ডও বেরিয়ে যাচ্ছে অফিসে। আর এই ভিডিওটা না আমার হাজব্যান্ড অফিস থেকে করে নিয়ে এসছে তোমাদের দেখানোর জন্য। তো নাও বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই অবধি। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে, আমার কথা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, ভিডিওটাকে অতি অবশ্যই লাইক কমেন্টস করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো নাও আজকে তাহলে এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।